সাতোশি থেকে OG coin withdraw করার জন্য আমরা চলে যাব মেটামাস্কে। মেটামাস্কের যেই অ্যাড্রেসটি রয়েছে আমরা অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসবো। মেটামাস্কে আমরা লগ ইন করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট এটাকে কপি করব। কপি করে আমরা এখান থেকে সাতোশি অ্যাপসে চলে যাব। তো সাতোশি অ্যাপসে আসার পর আপনি জাস্ট এখানে এই যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন ওজি, আমরা জাস্ট এখানটাতে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে যে লিঙ্ক উইথড্রতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যেই লিঙ্কটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো এবং নিচে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা ওজি লিঙ্ক উইথড্রল অ্যাড্রেসে ক্লিক করব। তো আমরা জাস্ট এখানে ক্লিক করার পরে কনফার্ম করে দেবো। কনফার্ম করার পর এখানে ভেরিফিকেশন কোড যাবে আপনার জিমেলে, আর যে জিমেল অ্যাকাউন্টে আপনি সাতোশি অ্যাপস ক্রিয়েট করেছেন সেখানে চলে যাবেন। এখান থেকে আমরা কোডটি এখান থেকে নিয়ে নেব, যে ওটিপি যে কোড আসছে আমরা সেটা এখান থেকে কপি করে নিয়ে নেব, ঠিক আছে। তো আমরা জাস্ট এটা এখানে বসিয়ে দিব। বসিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেব। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, স্টার্ট ভেরিফিকেশন বলে যে অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এখানে ট্যাপ করে আপনি এখানে রোবটে যেরকমটা বলবে সেম একইভাবে আপনি আপনার ফেসটাকে দেখানোর চেষ্টা করবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেব। তো এখানে আমি আমার ফেসটা এখানে ব্লার করে দিচ্ছি। তো এখানে যেরকমটা বলবে আপনার সেম একইভাবে কাজ করবেন। এখানে এই যে মাথা উপরের দিকে এবং নিচের দিকে করতে বলছে, আপনি অবশ্যই সেটা করবেন। আবার বলছে হেড উপরের দিকে এবং নিচের দিকে আপ ডাউন করার জন্য। তো অলরেডি প্রায় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ভেরিফিকেশন কমপ্লিট। একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে চলে আসে। এখন এই যে ওজি লিঙ্ক উইথড্রলে ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করবো এবং ক্লোজে ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা সাকসেস হয়ে গেছে। তো আমাদের উইথড্রল কিন্তু সাকসেস হয়ে গেছে। 30 তারিখে এটা উইথড্র হয়ে আমাদের মেটামাস্ক ওয়ালেটে চলে আসবে। তো পরবর্তীতে আপনি মেটামাস্কে চলে আসবেন। মেটামাস্কে আসার পর তারা আমাদেরকে একটি কন্ট্রাক্ট অ্যাড্রেস দিবে, যেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটি আমরা আপনাদেরকে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনাকে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, এখানে তারা যে অ্যাড্রেসটি দিবে সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার টোকেনগুলো এখানে চলে আসবে। তো বন্ধুরা, এটা 30 তারিখে তারা এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটি দিবে। যখনই অ্যাড্রেসটি তারা লঞ্চ করবে আপনাদেরকে অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলে জানিয়ে দিব। ক্রিপ্টো জগতের সকল আপডেট তথ্য পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।